আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসগুলো নিয়ে এসেছি চিননের মধ্যে, যারা গর্জেস থ্রি পিস চাচ্ছেন, একবারে ইন্ডিয়ানের মধ্যে হেভি কাজের মধ্যে যারা থ্রি পিস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিটি থ্রি পিস থাকছে আপনার হাতের নাগালে প্রাইস। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রতিটি থ্রি পিস আপনাদের দেখলে চয়েস হবে, অনেক সুন্দর হেভি কাজ করা গর্জেস থ্রি পিসগুলো, প্রত্যেকটা থ্রি পিসই গর্জেস কাজ করা। ফুলের কাজগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন হেভি এমব্রয়ডারি কাজ করা। চারটি কালার হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকার ডেলিভারি চার্জ। আমি প্রথমে ফার্স্টে যে কালারটি দেখাই দেবো, ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি একেবারে সুন্দর। দেখেন কালারটি হোয়াইটের মধ্যে সম্পূর্ণরূপে আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা, ভিতরে আপনার সিকোয়েন্স সহ কাজ করা আছে। নিচের লেন্থ দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা আপনার গর্জেস কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটি হবে সি এর মধ্যে, যারা চিনন ফ্যাব্রিকের থ্রি পিস পরতে পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য। দেখুন কত সুন্দর গর্জেস কাজ করা, সম্পূর্ণ বডিটি আপনার কাজ করা হবে। ওড়না দুপাট্টা সব সম্পূর্ণ কাজ করা, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন কত সুন্দর, কত সুন্দর কাজ করা। দুপাট্টাটি দেখাই দিচ্ছি।